আর এটা নাদিম কাতলা, নাদিম কাতলা দিয়ে কলা দিয়ে রান্না করব, কাঁচা কলা দিয়ে, আর ধনে এই চলে জিরে আদা বাটা দিয়ে করব। তো এখন
এটা কি মাছ কাটছো? লাইলন কাটতো এটা?
আমাদের পুকুরে একদিন জাল ফেল দেখি, জাল পাত।
এই ফুচকাটা কাটা হয়ে গেছে,
জাল পাত, জাল পেতে আমাদের পুকুরে কোনো ধর,
জাল পাততে হবে।
এই জল কমছে তো, এদিকে তো ধরা যায় না, না কি চালাক মাছ, জাল দিলেও এ একদম ছিপ ফেললেও খায় না, এ কি চালাক মাছ কি জানি।
এ তো মাছই চলে, এই যে ক্যাংড়ার গন্ধে মাছ।
আরে ওই ক্যাংড়াটা কাটা হয়েছে না, ওই জন্য। না তো এ মাছে তো এই দেখ না রক্ত তো পচা নয়, ক্যাংড়ার গন্ধই চলে এসছে।
তিন খাদি, এটা দু খাদি তো হয়ে যাবে। হ্যাঁ,
হুম
ভালো পিস হয়েছে, বড় বড়। এটা হচ্ছে কাতলাটা, তাই তো?
হুম আঁশ ছাড়াচ্ছি এখন।
ও টাটকা মাছ একবারে,
জ্যান্ত মাছ।
কাতলা। পটকাটা একদম ফুলে আছে, পটকাটা কাটেনি বলে পটকাটা ফুলে আছে।
এবার মাছগুলো ধুয়ে নিয়ে আসি।
দেখো না, একদম গরমের হাওয়া যাই দিয়েছে, একদম বেল ফুলের কুঁড়ি হয়ে ভর্তি হয়ে গেছে। এখানে নুন হলুদ দিয়ে একটু উচ্ছে সেদ্ধ করে দিচ্ছি, আর আলু ভাতে দেওয়া আছে, উচ্ছেটা ভেজে আলু দিয়ে মাখবো। জলে হলুদ দিয়ে দিয়েছি। আর এবার এই কুমড়ো বলছি, এটা কি বেগুন একটু কেটে নিয়েছি। হলুদটা কেন দিলাম বলো তো? এই কাঁচকলাটা কাটবো, কাঁচকলা কেটে জলে দেবো, হলুদ জলে দেবো, না তো কাঁচকলা কালো হয়ে যাবে। তোমরাও ঘরে যখন কাঁচকলা কাটবে এবং হলুদ জলে ফেলবে, মানে এরকম কেটে, তাহলে আর কাঁচকলাটা কালো। এখন মাছে নুন হলুদ মাখিয়ে নেবো। এই উচ্ছেটা ভাজছি এখন, উচ্ছেটা নামবেই আর মাছ চাপাবো।
লঙ্কা ইয়ে বলা হে লঙ্কা, এই যে লঙ্কা।
তেল গরম হয়ে গেছে,
হুম।
মাছ ছেড়ে দিচ্ছি।
আরে মামাকে যখন
ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বাকিগুলো ভেজে নিই। ও বাবা শুয়ে পড়েছে। ভাজা হয়ে গেছে। পাঁচ ফোড়ন দিলুম, তেজপাতা, কাঁচা লঙ্কা। এবারে কেটে রাখা কলা, বেগুন আর আদা জিরে বাটা।
কি হাসছে বলতো, কি ফেরিওয়ালা এইছে। দেখো এখন মশলার সঙ্গে আনাজটা ভাজা হয়ে গেছে। তো এখন জল দিয়ে দিলাম। এখন স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর দেবো হলুদের গুঁড়ো, আর কাঁচা লঙ্কা তো দিয়েছি। কি জোরে উনুনটা জ্বলছে। আর ফুটে যাওয়া পর্যন্ত এবার অপেক্ষা করব। দেখো এখন ঝোল ফুটছে, আর এই ভেজে রাখা মাছ দিয়ে দিলাম। মাছের ঝোলটা রান্না হয়ে গেছে। ওটা কি দিয়ে খাচ্ছি বলো তো?
ইয়ে ইয়ে ভাজা।
উচ্ছে আর আলু একসঙ্গে মাখা, ভালো লাগে না খেতে?
হুম।
শুধু তো উচ্ছে সেদ্ধ তুমি খেতে চাও না, ভেজে দিলে তবু আলু দিয়ে মাখলে খাবে, তাই না? ওই আইসক্রিম হাঁকছে গো রাস্তায়। ঝোল দিয়ে দেবো,
হুম।
গরমের হালকা পাতলা ঝোল,
আর দিন আর দিন থাক। হ্যাঁ, এত মাছ দিতে হয় না, কি মাছ এটা?
খেয়ে নেবে। পোনা মাছ। এখন তো ওই মাছের হালকা পাতলা ঝোলটা দিয়ে খাচ্ছি। আর এই যা গরম তো ভালোই পড়েছে এটা।
33 degree centigrade.
ও তো এরকম পাতলা ঝোল খেতে আমার খুব ভালো লাগে, আর খাওয়াটাও ভালো বলো তো। চলো এখন মাছের ঝোলটা খুবই ভালো হয়েছে, ওটা দিয়ে খাচ্ছি। আর কিরম হয়েছে ঝোলটা, মাছের ঝোলটা?
ভালো। এটা কাতলা মুড়ো।
ঝোল দিয়ে খাচ্ছ?
হুম,
কেমন হয়েছে ঝোলটা?
ভালো।
এতটাই খেতে ব্যস্ত, একদম হু হা কিছুই করছে না, মনে হচ্ছে মাথা হেট করে খাচ্ছে।
খেতে ভালো লাগে, ঝোল ঝিঙের ঝোল তো।
ভালো লাগছে কাতলা মুড়ো দিয়ে।
হুম হুম। কাতলা মুড়োর স্বাদই আলাদা।
হুম।
ওই যে চুষে একবারে ছাঁটিয়ে দিয়েছি গাল।